আসসালামু আলাইকুম। ডাবল বাবল ইন্সুলেশন ফোমগুলো যারা চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাতে চাই এই ইনসুলেশন ফোমের কাজটা কি। এইটা দুই পাশে থাকবে অ্যালুমিনিয়াম, যে দুই পাশে অ্যালুমিনিয়াম থাকার সুবিধায় এটা কিন্তু আপনার ঘরে তাপমাত্রা অনেকটাই নিয়ন্ত্রণ করে আসবে। আপনাকে জাস্ট একটা স্যাম্পল হিসেবে বুঝিয়ে দিই আমি, আপনার ঘরে যদি একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, ইনসুলেশন ফোম আপনি যদি ডাবল বাবলেরটা ব্যবহার করেন, এটা হচ্ছে আরএফএল কোম্পানি, তাহলে ইনশাল্লাহ আপনার ঘরের তাপমাত্রা নেমে আসবে একেবারে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। তো আপনারা চিন্তা করেন যে আপনার ঘরের কতটা তাপমাত্রা কমাতে পারবে এই ইনসুলেশন ফোমগুলো। তাই আপনারা আর দেরি না করে আপনার ঘরকে তাপমাত্রা কমান, আপনার পরিবারকে তাপমাত্রা থেকে বাঁচান এবং এখনই অর্ডার করে ফেলুন এই ইনসুলেশন ফোমটি। এই ইনসুলেশন ফোমটি হচ্ছে সম্পূর্ণ আরএফএল এর। এর মধ্যে এটার কিন্তু একটা আরেকটা ধরন আছে, সেটা হচ্ছে নর্মাল, যেটাকে বলে এমপ্যাক, আর এটা হচ্ছে ফায়ার প্রুফ। এটা সম্পূর্ণ ফায়ার প্রুফ, যেটা আমরা ভিডিও তথ্যের মাধ্যমে প্রমাণিত করেছি এবং আপনারা চাইলে প্রমাণ করেও নিতে পারবেন ইনশাল্লাহ। যারা এই ইনসুলেশন ফোমগুলো নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
Nine eight four seven eight one eight double six. আপনারা কিন্তু আমাদের কাছে এই নাম্বারে যোগাযোগ করে এই insulation ফোমগুলো সংগ্রহ করতে পারেন এবং যে এমপ্যাক আছে সেই এমপ্যাকগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।